ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسب وفيما أنفق، وعن علمه ماذا علم بما عمل. আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে মরণ যেন হয় আমার। তোমার কথা বলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে এই কোরআনের মজমার মধ্যে বসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরে অন্তর স্থল থেকে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। সকলে পড়ি রব্বানা লাকাল হামদ। আওয়াজ করে পড়ুন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পড়ুন। হয়তো বা আল্লাহ তাআলা এর ওসিলা করে আমাদেরকে জান্নাত দিতে পারে, পারে কি পারে না বলুন তো? সকলেই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমরা শুকরিয়া আদায় করলাম কার? আর আওয়াজ করে বলুন, কার শুকরিয়া আদায় করলাম? দুনিয়ার মানুষের যখন শুকরিয়া আদায় করি তার কতই না ভালো লাগে। আর আমরা দুনিয়ার মধ্যে সামান্য আমাদের যারা কাছের মানুষ আছে তাদেরকে খুশি করার জন্য মিছিল করতে করতে একটা চায়ের জন্য আমাদের মুখে ফেনা তুলে ফেলি। তো মানুষের মিছিল করতে গিয়ে যদি মুখে ফেনা তুলে ফেলি, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর নাম নিতে আমাদেরকে ভয় লাগে নাকি? এজন্য আরো জোরে মন থেকে অন্তরে অন্তর স্থল থেকে সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে আল্লাহকে ভালোবেসে দিল থেকে মহাব্বতের সুরে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা এমন একটা মুহূর্তের মধ্যে আছি, এই সময়টার মধ্যে আপনি যদি একটু দুনিয়ার মধ্যে তাকান, হাসপাতালের দিকে তাকান, তাহলে দেখতে পাবেন হাজারো মানুষ অসুস্থ অবস্থায় হাসপাতালের বিছানায় মধ্যে কাতরাইতেছে। কথা কন ঠিক কিনা? কত মানুষ অসুস্থ অবস্থায় আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে, অসুস্থ অবস্থায় হাসপাতালের মধ্যে ঢুকতেছে আর মৃত লাশ হয়ে হাসপাতাল থেকে বের হতেছে। কথা কন ঠিক কিনা? তো ওই মানুষগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন কিনা বলুন তো? তাহলে আমাদের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আছে না নাই? এজন্য আবারও পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা এই জায়গার মধ্যে এসেছি কোরআন হাদিস থেকে কিছু কথা বলবো এবং শুনবো। এই কারণে আজকে আপনি তাকায়া দেখুন, এই গ্রামের মধ্যে, মহল্লার মধ্যে প্রতিটা বাড়ি থেকে যদি সমস্ত মানুষ না আসার পরেও যদি দুইটা থেকে একটা করে মানুষও যদি আসতো, এই তেতলাডাঙ্গা গ্রাম থেকে, ভানপুর গ্রাম থেকে, মরমরিয়া হাট থেকে যদি কিছু সংখ্যক একজন করেও যদি মানুষ আসতো, এই জায়গার মধ্যে জায়গা দেওয়া যাইত না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে হাদিসের মধ্যে বলতেছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো কথা শোনার তৌফিক দান করে না। আল্লাহ তাআলা সবাইকে ভালো কাজের জন্য কবুল করে না। প্রিয় ভাইরা আমার, কাকে কবুল করে? আল্লাহ রাসূল বিশ্ব নবীজি হাদিসের মধ্যে বলতেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। বান্দা উম্মত, তোমার মহল্লার মধ্যে, তোমার গ্রামের মধ্যে হাজারো মানুষ থাকবে, কিন্তু আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করবে না। আল্লাহ সবাইকে নামাজি হিসাবে কবুল করবে না। আল্লাহ সবাইকে নবীর আশিক হিসাবে কবুল করবে না। আল্লাহ সবাইকে আল্লাহর পাগল বান্দা হিসাবে কবুল করবে না। আল্লাহ রাসূল বলে, কাকে কবুল করবে জানো নি? আল্লাহ রাসূল বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যার ভালো চান, যাকে জান্নাত দিতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন যার জন্য ভালাই কামনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলো ধরে ধরে নিয়ে এসে এই মজমার মধ্যে বসিয়ে দেবে। কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারি অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসেছেন, আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন বিধায় আমরা এই জায়গার মধ্যে আসতে পেরেছি। আল্লাহ যদি কবুল না করতো রে ভাই, আমরা যদি টাকার গরমে এখানে আসতে পারতাম, আপনার আমার থেকে অনেক টাকাওয়ালা বাড়ির মধ্যে বসে আছে, আপনার আমার থেকে অনেক টাকাওয়ালা দোকানের মধ্যে আড্ডা মারছে, আপনার আমার থেকে অনেক টাকাওয়ালা বাসায় ঘুমাইতাছে, কিন্তু আল্লাহ বলে টাকার গরমে ইসলাম চলে না, শক্তির গরমে ইসলাম চলে না। শক্তি দিয়ে যদি ইসলাম চলতো, আপনার আমার থেকে অনেক শক্তিওয়ালা মানুষ, মোটা মানুষ ওই দোকানের মধ্যে বসে আছে, আপনার আমার থেকে অনেক শক্তিওয়ালা মানুষ বাসার মধ্যে ঘুমাচ্ছে, আপনার আমার মতো অনেক শক্তিওয়ালা মানুষ রাস্তা রাস্তায় ঘুরতেছে। কিন্তু আল্লাহ বলে আমি সবাইকে ইসলামের জন্য কবুল করি না রে বান্দা। আমি টাকা দেখি না, ধন সম্পদ দেখি না, কালো দেখি না, কুৎসিত দেখি না, আমি ফর্সা দেখি না, লম্বা দেখি না, বাট্টা দেখি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখি মানুষের তাকওয়া, কোন ব্যক্তিটা আমি আল্লাহকে ভয় করে, কোন ব্যক্তিটা আমার নবীর আশিক, কোন ব্যক্তিটা আমার নবীকে ভালোবাসে, আমি সেই মানুষটাকে ধরে ধরে নিয়ে গিয়ে বাসায় থেকে নিয়ে, মোড় থেকে নিয়ে আমি সেই মানুষটাকে ভালো কাজের জন্য মাহফিলের ময়দানের মধ্যে বসিয়ে দিই। কোন সুবহানাল্লাহ, আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলের মধ্যে আমরা এসে খুশি না বেজার বলুন তো? খুশি না বেজার? কে কে খুশি? আল্লাহকে দুই হাত তুলে দেখিয়ে দিন তো। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান সবাই। বলতে ভালো লাগে না লাগে না? আল্লাহর কথা শুনতে ভালো লাগে? আল্লাহর কথা বলতে ভালো লাগে? আমরা এমন ভাবে বসবো যেন বাইরের মানুষগুলো মনে করে এই জায়গার মধ্যে কিছু একটা হচ্ছে। কে কিছু একটা? প্রিয় ভাইরা আমার, যারা দাঁড়িয়ে আছে দয়া করে যদি কোরআনকে ভালোবেসে থাকি, আল্লাহকে ভালোবেসে থাকি, সবাই বসে যান। আর যারা পিছনে আছেন সবাই সামনে আসুন তো, জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে আসুন, সবাই সামনে আসুন। আল্লাহকে খুশি করার জন্য কেউ বসে থাকবেন না, সবাই সামনে আসুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ দেখুন, যেই ব্যক্তিগুলো আপনাকে খুশি করার জন্য উঠে উঠে সামনে আসতেছে, এদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ, পড়ুন আমিন। যারা বসে আছেন একটু সামনে আগাইলে জায়গাগুলো পূরণ হয়ে গেলে ভাইয়েরা পিছনে বসে যেতে পারবে। তো প্রিয় ভাইয়েরা আমার, যেটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বান্দা দুনিয়ার মধ্যে আমি যেই মানুষগুলো পাঠিয়েছি, যেই মানুষগুলো সৃষ্টি করেছি, দুনিয়ার মধ্যে কোনো মানুষ কোনো মানুষের জন্য কাজ করলে তার একটা উদ্দেশ্য থাকে, সারাদিন কাজ করব, দিন শেষে একটা মজুরি পাবো। কোন মানুষ কাজ করলে সবার একটা লাভের আশা থাকে। হে বান্দা, তোমাকে আমি কি জন্য সৃষ্টি করেছি জানোনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলুন আল্লাহু আকবার। সূরা জারিয়া সাতাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা ছাপ্পান্ন নম্বর আয়াতের শেষের রুকুতে আছে এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডেকে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনি দুনিয়ার মধ্যে পাঠাইছি? দুনিয়ার মধ্যে নামাজ না পড়ে আমাকে এসে বলবে আল্লাহ জান্নাত দাও, দুনিয়ার মধ্যে কোরআন হাদিসের কথা না শুনে বলবে আল্লাহ আমাকে জান্নাত দাও, দুনিয়ার মধ্যে মাহফিলের প্যান্ডেলে না বসে বলবে আল্লাহ জান্নাত দাও। না রে বান্দা, হবে না, হবে না। আল্লাহ বলেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা তোমাকে আমি সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন। বান্দা দুনিয়ার মধ্যে যাইবা, দুনিয়ার মধ্যে গিয়ে কোনো নেতার দাসত্ব করবা না, দুনিয়ার মধ্যে কোনো মানুষের দাসত্ব করবা না, দুনিয়ার মধ্যে কোনো শক্তি আছে বলে তার দাসত্ব করবা না। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি রে বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যাইবা, যাওয়ার পরে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় জিকির করবা বান্দা আমি আল্লাহর, সব সময় ইবাদত করবা বান্দা আমি বান্দা তুমি আল্লাহর, নামাজ পড়বা আমাকে খুশি করার জন্য, রোজা করবা আমাকে খুশি করার জন্য, হজ করবা আমাকে খুশি করার জন্য। বান্দা তুমি যদি আমাকে খুশি না করে দুনিয়ার মানুষকে খুশি করার জন্য কাজ করো, ওই নামাজ পড়ে যে সওয়াব আর আশা করেছিলা ওই সওয়াব তো পাইবা না, ওই সওয়াবের পরিবর্তে আমি তোমাকে সওয়াব না দিয়া আমি তোমাকে তার পরবর্তীতে গুনাহ দান করব। কন্যা উজুবিল্লাহ। অনেক মানুষ আছে দেখেন না, মেয়ের বিয়ে দিয়েছে, নামাজ পড়ে না, এখন মেয়ের বাসায় ঘুরতে গেছে, বিহায়ও নামাজ পড়ে, বাসার সবাই নামাজ পড়ে, কিন্তু সে নামাজ পড়ে না, কোনোদিন নামাজ পড়েও দেখে নাই। এখন বিহাইয়ের বাসায় গেছে, কিভাবে নামাজ না ছেড়ে থাকতে পারে? মেয়েও তো বলবে কি বাবা সবাই নামাজ পড়ে, আপনি নামাজ না পড়ে বাসার মধ্যে বসে থাকলেন। এই কারণে লজ্জা ঠেকাইতে কোনোদিন নামাজ পড়ে নাই, কিন্তু মান সম্মান বাঁচানোর কারণে নামাজ পড়তে যায় কি যায় না? এরকম আছে না নাই বলুন তো? আছে না নাই? তো এই নামাজটা আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়, এই নামাজটা মানুষকে রাজি খুশি করার জন্য। কথা কোন ঠিক কিনা? একটু আমরা যারা দাঁড়িয়ে আছি ভাই দয়া করে একটু বসে গেলে ভালো হয়, আপনারা বসে গেলে অনেক সৌন্দর্যটা বাড়বে। সবাই বসে যান তো, সবাই চলে আসেন, সবাই চলে আসেন,
সেদিকে বুঝলে গরম লাগে, ভালো লাগবে।
সবাই এই সাইডটা একটু সামনে আগিয়ে আসেন ভাই, অনেক পরিবেশটা আপনাদেরকে ভালো লাগবে দেখতে, দেখবেন মানুষ চলে আসবে, দেখবেন আস্তে আস্তে মানুষ আসতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিম তেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠা সাত নম্বর আয়াতে আছে এটা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছি, বান্দা নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আর যদি নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় না করো, বান্দা আমি তোমাদের বলে দিতেছি, ইন্না আযাবি লাশাদীদ। ইন্না মানে নিশ্চয়, আযাবি মানে আমার আযাব, লাশাদীদ অনেক কঠিন, অনেক শক্ত, অনেক মজবুত। আজকে আল্লাহ আপনাকে আমাকে এত সুন্দর নিয়ামত দান করেছে, কিন্তু আজকে আপনি আমি সারা দিনের মধ্যে একবার আলহামদুলিল্লাহ পড়তে পারি না। কোন মানুষ যদি দুই টাকা দিয়ে সাহায্য করে সারাদিন তার গুণগান গায়, কিন্তু আল্লাহ আপনাকে এত সুন্দর একটা শরীর দান করেছে, এত সুন্দর একটা বডি দিয়েছে, আজকে আপনি একটু চিন্তা করে দেখুন প্রিয় ভাইরা, এখনই যদি আপনার অক্সিজেনের প্রয়োজন হয়, মেডিকেলের মধ্যে ভর্তি থাকেন, আইসিইউতে রাখলে সেকেন্ডে সেকেন্ডে কিন্তু আপনার অক্সিজেনের বিল উঠে। আল্লাহ যদি সারা জীবনের অক্সিজেনের বিল যদি কাল কিয়ামতের ময়দানে চায়, আপনি কিন্তু অক্সিজেনের বিলটাই শুধু দিতে পারবেন না। কত মানুষ পাগল অবস্থায় রাস্তার মধ্যে ঘোরাফেরা করে, আল্লাহ পাগলগুলোকে বানায়া আপনাকে আমাকে বলতেছে, মানুষ তুমি ওই পাগলের দিকে তাকায়া দেখো, আমি আল্লাহ যদি চেষ্টা করতাম, আমি আল্লাহ যদি পারতাম, আমি আল্লাহ যদি চাইতাম, ওই পাগলের জায়গাতে তোমাকে রাখতে পারতাম। পারতেন কি পারতেন না বলুন তো? আল্লাহর শক্তি আছে না নাই? আছে না নাই? কত মানুষের বাচ্চা হয়, হতে গিয়ে মারা যায়, কত মানুষের বাচ্চা হওয়ার পরে কিছুক্ষণ পরে মারা যায়, কত মানুষের বাচ্চা প্রতিবন্ধী অবস্থায় জন্মগ্রহণ করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কত সুন্দর করে বানিয়েছেন। এই জন্য সারা দিনে, সারা বছরে, সারা জীবনে আপনি আল্লাহর কয়বার শুকরিয়া আদায় করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই, কাল কিয়ামতের ময়দানটা, হাসরের ময়দানটা এত ভয়ঙ্কর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে বলতেছেন, লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা। আল্লাহ রাসূল বিশ্ব নবীজি বললেন, কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে যখন ডাকা হবে, আল্লাহ বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ভালো মানুষগুলো এক পাশে চলে যাও, যারা নামাজ পড়েছিল, রোজা করেছিল, হজ করেছিল, যাকাত দিয়েছিল, মা বাবার খেদমত করেছিল, তারা এক পাশে চলে যাও। আর যারা নামাজ পড়ো নাই, রোজা করো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই, মা বাবার খেদমত করো নাই, তারা আর এক পাশে চলে যাও। এইবার যারা ডান পাশে চলে যাবে তাদের জন্য হবে সুখবর, আর যারা বাম পাশে চলে যাবে তাদের জন্য শুধু জাহান্নাম তাদেরকে ডাকতে থাকবে।
এই সময়ের মধ্যে হাসরের মাঠে যখন সবাইকে তোলা হবে, রাসূল আরবি ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার উম্মতেরা, কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে যখন উঠানো হবে, উঠানোর পরে লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইসআলা আন খামসিন, পাঁচটা প্রশ্ন করা ছাড়া কোনো মানুষ চুল পরিমাণ নড়তে পারবে না। প্রিয় ভাইরা আমার, এক নম্বর হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু। প্রথমে জিজ্ঞাসা করা হবে, হে বান্দা, তোমাকে যে দুনিয়ার মধ্যে পাঠাইছিলাম, দুনিয়ার মধ্যে পাঠাইছিলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহকে ভালোবাসার জন্য, আমি আল্লাহর ইবাদত করে আমাকে খুশি করবা সেই জন্য পাঠিয়েছিলাম, কিন্তু দুনিয়ার মধ্যে গিয়ে আমার ইবাদত করো নাই। আন উমরিহি ফিমা আফনাহু, তোমার যৌবনকাল, তোমার জীবনকে কোন কাজে ব্যয় করেছো? যখন এই জিজ্ঞাসা করা হবে, নিজের দিকে তাকায় দেখুন, আজকে সত্তর বছর ষাট বছর আমি নামাজ পড়ছি কিনা, রোজা করছি কিনা, হজ করছি কিনা, যাকাত দিতেছি কিনা। জান্নাত এমনি এমনি নয়, এই শীতের সময় ফজরের সময় যেই ব্যক্তি ঠান্ডা পানিতে উজু করে সেই বোঝে নামাজটা কতটা কঠিন, সেই বোঝে জান্নাতটা কতটা কঠিন। প্রিয় ভাইরা আমার, জান্নাত আল্লাহ এমনি এমনি সৃষ্টি করে নাই, জান্নাত আল্লাহ এমনি এমনি দিবে না, জান্নাত আল্লাহ তাকেই দিবেন যিনি জান্নাতের কাজ করতে পারবেন। আজকে নিজেকে চোখটা বন্ধ করে দেখুন, চোখটা বন্ধ করার সঙ্গে সঙ্গে দুনিয়ার মধ্যে আপনার কেউ আপন নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কাল কিয়ামতের ময়দানটা, হাসরের মাঠটা এমন ভয়ঙ্কর হবে, বাবাকে দেখে সন্তান পালাবে, সন্তানকে দেখে বাবা পালাবে, মাকে দেখে সন্তান পালাবে, সন্তানকে দেখে মা পালাবে, ভাইকে দেখে বোন পালাবে, বোনকে দেখে ভাই পালাবে। বাবা ডাক দিয়ে বলবে, ও সন্তান, আমাকে দেখে পালাও কেন? দুনিয়ার মধ্যে তো আমি নিজে না খেয়ে তোমাকে খাওয়িয়েছিলাম, নিজে না পরে তোমাকে পরিয়েছিলাম, নিজে সিরা স্যান্ডেল পরে তোমাকে নতুন স্যান্ডেল কিনেছিলাম, নিজে সিরা জ্যাকেট পরে তোমাকে নতুন জ্যাকেট কিনে দিয়েছিলাম, আজকে আমাকে দেখে কেন পালাও? ওই সন্তান ডাক দিয়ে বলবে, দুনিয়ার মধ্যে কোনো বাবা ছিল না, দুনিয়ার মধ্যে কোনো মা ছিল না, দুনিয়ার মধ্যে কোনো ভাই ছিল না। তাকে বলা হবে, কি জন্য অস্বীকার করতেছ? ওই লোকটা ডাক দিয়ে বলবে, আমি যদি এখন বলি তুমি আমার বাবা, আমি যদি এখন তোমাকে মা বলে স্বীকার করি, তোমাকে ভাই বলে স্বীকার করি, তোমাকে বোন বলে স্বীকার করি, তাহলে এখন যে আমার আমল নামা আছে, যদি তুমি চেয়ে বসো তাহলে তো আমি নিজের টেনশনে বাঁচতেছি না, তোমাকে কিভাবে আমল নামা দিব?
এই কারণে প্রিয় ভাইরা আমার, নিজের চোখটাকে বন্ধ করে দেখুন, এখন যদি নিঃশ্বাসটা বের হয়ে যায়, আপনার বউ বলবে তাড়াতাড়ি কবরে রেখে আসো। আপনার সন্তান যাকে না খাওয়িয়ে নিজে খেয়ে নিজে না খেয়ে তাকে খাওয়িয়েছেন, সেই সন্তান বলবে আমি খাইতে পাইতে না পাইলেও কোনো সমস্যা নাই। যখন আপনি বলছিলেন, এই আদরের সন্তানটা ওই সময় বলবে বাবাকে বাড়ির মধ্যে রেখো না, ভয় লাগতেছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলবেন, প্রথম যেটা প্রশ্ন করবেন, প্রথম প্রশ্নটা হবে তোমার জীবনকে কোন কাজে ব্যয় করেছিলা। হযরতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলবেন, হে নবী আপনি মানুষকে বলে দিন, মানুষকে যখন পাঁচটার একটা জিজ্ঞাসা করা হবে, ওই ব্যক্তিকে প্রথমে যখন বলা হবে আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবনটা কোন কাজে ব্যয় করেছিলা, তুমি কি ভালো কাজ করেছিলা নাকি খারাপ কাজ করেছিলা, তোমার জীবনটাকে কি আল্লাহর জন্য সপর্দ করেছিলা, তোমার জীবনটাকে কি তুমি নামাজের জন্য সপর্দ করেছিলা? যদি আপনি আমি বলতে পারি হে আল্লাহ সারা জীবন নামাজের সাথে ছিলাম, সারাদিন ভালো কাজের সাথে ছিলাম, আর যদি আপনাকে তোলার পরে দেখা হয় সারা জীবন রাহাজানি, বাটপারি, দুই নম্বরে, তাহলে কি অবস্থা হবে একবার চিন্তা করে দেখুন। ফেরাউনের যুগে ফেরাউনের একটা দাসী ছিল, তার নাম হচ্ছে মাসেতা। ফেরাউনের কিন্তু কোনো ছেলে ছিল না, কোনো কন্যাও ছিল না। তার একটা পালক মেয়ে ছিল। সেই পালক মেয়ের একদিন হঠাৎ করে ফেরাউনের দাসী চুল আঁচড়াইতেছে। চুল আঁচড়াইতে আঁচড়াইতে যখন হাত থেকে চিরুনিটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে যখন ওই দাসীটা চিরুনিটা তুলছে, তখন বিসমিল্লাহি রব্বিল আলামিন বিসমিল্লাহ বলে তুলেছেন। ফেরাউনের ওই পালক মেয়ে ডাক দিয়ে বলল, হে মা সেতা, আমার বাবা তোমাদের রব, সকলের রব, আর তুমি কোন রবের নাম নিলা, তুমি বিসমিল্লাহ কাকে ডাক দিলা? মা সেতা ডাক দিয়া বলে, হে ফেরাউনের পালক মেয়ে, আমি তোমার বাবাকে রব বলে জানি না, আমি তো রব বলে জানি সেই আল্লাহকে, যেইটা তোমার রব, তোমার বাবার রব, আমারও রব। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরাউনের পালক মেয়ে দৌড় দিয়ে চলে গেছে ফেরাউনের কাছে। ফেরাউন একটা মজমার মধ্যে ছিল, সমস্ত কাফেরদের নিয়ে এসে ইসলামের কিভাবে ক্ষতি করা যায় এরকম গল্প আঁকতেছিল। এই সময় ফেরাউনের পালক মেয়ে দৌড় দিয়ে ওই মজলিসের মধ্যে চলে গেছে। যাওয়ার পরে ডাক দিয়া বলে, বাবা, এতদিন আমরা আপনাকে রব বলে জেনে এসেছি, আপনাকে আমরা প্রভু বলে জেনে এসেছি, আজকে আপনার এই দাসী বলতেছে আপনাকে নাকি রব বলে জানে না, আপনাকে নাকি রব বলে মানে না। এইবার মা সেতাকে ফেরাউন ডাক দিয়া বলে, ও মা সেতা, আমি যে রব, তুমি আমাকে রব বলে মানো না? বলে না, রব বলে মানি না। কেন মানো না? বলে আমি তো আপনাকে রব বলে জানি না, আমি তো যাকে রব বলে জানি তিনি পুরা পৃথিবী সৃষ্টি করেছেন, পুরা কুল কায়নাত সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, সেই রবকে আমি রব বলে জানি, আপনাকে রব বলে জানি না। প্রিয় ভাইরা আমার, তাদের জীবনটা দেখুন ইসলামের জন্য কিভাবে ব্যয় করেছিল, আজকে আপনার আমার জীবন কিভাবে ব্যয় করতেছে। এইবার মাসেতা ফেরাউন ডাক দিয়া বলতেছে, মাসেতা ইমান ছাড়বা, আল্লাহর ইমান।